হইলে আগুন দিব। এই ক্যামেরা।
মূল্য তালিকা
অনুসরণ না সামদি।
স্যার, মূল্য তালিকা বানাই দিবি। গত পরশু দিন স্যার আসছিল তো, স্যার বলছে আমরা মূল্য তালিকা দিন রেডি করেন। আমি এটা প্রিন্টে ছাপা দিচ্ছি।
বলেন বলেন। আমার একটা অভিজ্ঞতা আছে। আপনি করা হয়েছে এখান থেকে নিচ্ছি, তবে এটা আমি এই জন্য কোন ভ্যারাইটিটা নিয়েছেন? একটা বের করেন।
এই জুম করছে।
আচ্ছা ঠিক আছে, thank you.
Sawa. Ino sakti biche yo. এই গিয়ে।
দুই মাসে
6 মাস 8 মাস
রমজানের সময় দেখে বলতে পারবেন আপনি
7 গাড়ি
সর্বশেষ ঢুকেছে
শুক্রবার দিন একটা গাড়ি
তো আমাদের হচ্ছে 28 কতটুকু পেয়েছে?
তো 5 গাড়ি পর্যন্ত আমার কাছে পাবে।
টোটাল কতটুকু পেয়েছে?
বিষয়টা হলো যে লুজের বাজার একটু সমস্যা, মানে লুজের দামটা একটু বেশি হওয়ার কারণে বোতলের চাপটা একটু বেশি।
কিরকম লুজের দামটা বোতলে বেশি, বোতলের দাম আছে না একটা?
জি জি। এখন বোতল জি জি।
আবার ওইটার মধ্যে আবার 45, বজ্রটা তো যেটা খোলা ওটা তো 45 কিনা আমি তো চেক করতে পারবো না।
না না না, সেটার কারণে যে লুজের কারণে যে বোতলের চাপটা একটু বেশি পড়ছে, পাশাপাশি এই।
মোবাইল।
এই পেঁয়াজ কত করে? হ্যাঁ, 44। আদা কত? 100। আর রসুন যাওয়ার পরে কত বিক্রি হবে? না মানে এটা যখন খুচরা বিক্রি করবে
200 টাকা।
মাসে দেখে দোকান আপনার?
সদাগর বাসায় গেছে
সদাগর সাহেব, আপনি কি দোকান এমনি এমনি বসে রাখছেন?
ছেলে পড়ালেখা করতাম না, ম্যানেজার আমি, ম্যানেজার আমি।
আচ্ছা, আপনি বলতে পারবেন না? ম্যানেজার তো ভালো, ঠিক আছে।
সাপ্লাই আছে মোটামুটি।
এটার মধ্যে কোনোটা আছে যেটা সাপ্লাই ওটা কম কিনতেছে, যা কেনার কিনে ফেলছে রমজানের আগে, তাই না? ছোলা তো কেনার শেষ মোটামুটি। এখন হলো চিনি যাবে, লবণ যাবে, তারপরে
সরিও হয় বিলটা যদি তোরা তেন বাইয়া পিছন।
সয়াবিন লুজ
এটা কি লুজ?
175 বেতন কেন করি? তারা হতে পাইকারি বেচা 195 টাকা।
এটা সয়াবিন, এটা সুপার
175 কি সয়াবিন?
Super super. এটা এটা
এটা এভাবে রাখা যাবে না, ঠিক আছে? এটা এখানে নাম লেখে সুপার লেখে তারপর দাম লিখবেন, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, এই যে এটা সয়াবিন তেল, এটা লেখা যাবে না, এখানে লিখবেন সুপার, তারপরে দাম লিখবেন, ঠিক আছে?
জি।
আসল সয়াবিন তেলের দাম তো অনেক বেশি। জি ঠিক আছে। হ্যাঁ, মাহে রমজানের শুভেচ্ছা সকলকে কক্সবাজার জেলা থেকে। মুসলিম উম্মার জন্য এটি অত্যন্ত বড় একটি সংবাদ, অত্যন্ত খুশির সংবাদ। এক মাস সিয়াম সাধনার সুযোগ পাওয়া গেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। সরকারের নির্দেশনা অত্যন্ত সুস্পষ্ট, রমজানে দ্রব্যমূল্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম, এগুলো সবকিছু সহনীয় পর্যায়ে রাখতে হবে এবং সরবরাহ যাতে যথাযথভাবে থাকে। জেলা প্রশাসন কক্সবাজার ইতোমধ্যে দীর্ঘ সময় ধরে বাজার মনিটরিংয়ের জন্য যে বিশেষ টাস্কফোর্স, সেই টাস্কফোর্সের কার্যক্রম পরিচালনা করছে প্রতিদিন। তবে রমজান উপলক্ষে এটি বেগবান করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী একটি কমিটি গঠন করা হয়েছে। আমরা স্থানীয় সুধীজন এবং সবার সম্মিলিত সমন্বয়ে আমরা একটি কমিটি করে দিয়েছি। প্রতিদিন এই কমিটি বাজারে থাকবে, আজকেও আছে। এছাড়া পাশাপাশি মোবাইল কোর্ট, ভোক্তা অধিকার, আমাদের কনজিউমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, সকলের সমন্বয়ে আসলে এই কার্যক্রমগুলো চলবে।
কয়েকটি পণ্যের বিশেষ যেগুলো চাহিদা এবং নিত্য প্রয়োজনীয় পণ্য, সেগুলোর ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। চাল, ডাল, সয়াবিন তেল, খেজুর, এছাড়া আমাদের রয়েছে এই 5টি পণ্যের আমাদের যে সরবরাহ সেগুলো যাতে আমাদের যথাযথ থাকে। পাশাপাশি খাদ্য মন্ত্রণালয় থেকে এবং বাণিজ্য মন্ত্রণালয় থেকে বিশেষ কিছু সুবিধা কার্যক্রম গ্রহণ করা হয়েছে। একটি হচ্ছে ওএমএস খাদ্য মন্ত্রণালয় এবং আরেকটি হচ্ছে খাদ্যবান্ধব কর্মসূচি, যেটি অলরেডি শুরু হয়েছে এবং চলমানও আছে। আর টিসিবির কার্যক্রমের ক্ষেত্রে ইতোমধ্যে আমরা যে বিস্তারিত যে কার্যক্রম চলমান ছিল উপজেলা পর্যায়ে সেগুলো চলমান রয়েছে। তবে আজকে থেকে আমরা জানতে পেরেছি 5 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আমাদের পৌরসভা এলাকাতেও 15টি পয়েন্টে আমরা বিভিন্ন আমাদের যারা টিসিবি ডিলার আছে তাদের মাধ্যমে আমরা খাদ্য বিতরণ করা হবে। আমরা খাদ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। স্যার এখানে এসেছিলেন এবং স্যার আসার পরে স্যার এখানকার পরিস্থিতি অনুধাবন করেছেন এবং আমাদের কক্সবাজার পৌরসভার জন্য ওএমএস এর অতিরিক্ত আরও 2টি ডিলার অনুমোদন দিয়েছেন এবং আমাদের যে দৈনিক বরাদ্দ সেটি 1 টন থেকে 2 টন প্রতি ডিলার প্রতি করে দিয়েছেন। এই জন্য আমরা মাননীয় খাদ্য উপদেষ্টা মহোদয়ের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার প্রতি বিশেষ কৃতজ্ঞতা, তিনি সার্বক্ষণিক আমাদের নজর রাখছেন এবং আমরা মন্ত্রণালয় এবং সামগ্রিকভাবে সকলের সাথে সমন্বিতভাবে আমরা আমাদের এই বাজার মনিটরিং কার্যক্রমটি চলছে। তারই অংশ হিসেবে জেলা প্রশাসক হিসেবে আমি নিজেও দেখতে এসেছি। আমাদের আইন শৃঙ্খলা কমিটিতে আমরা এই বিষয়টিতে, জেলা আইন শৃঙ্খলা কমিটিতে এই বিষয়টি আলাপ আলোচনা হয়েছে। এছাড়া আমাদের কোর কমিটি মিটিংয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা এই ব্যাপারে অত্যন্ত শক্ত অবস্থানে আছি। যে কোনো জায়গায় কেউ যদি এরকম খাদ্য মজুদ অবৈধভাবে যদি কেউ এরকম মজুতদারি করার চেষ্টা করেন, আমরা তাকে কঠোরভাবে আইনের আওতায় নিয়ে আসব। এই ব্যাপারে আমাদের সকল আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্য প্রত্যেকে আমরা একেবারে একমত এবং এই ব্যাপারে আমাদের কোনো জিরো টলারেন্স আমরা কাজ করব। আমরা চাই রমজানে খাদ্যের যে সরবরাহ, পণ্যের যে সরবরাহ, এটি স্বাভাবিক থাকবে এবং স্বাভাবিকভাবে বছরের প্রতিটা অন্যান্য সময় যেরকম স্বাভাবিক দাম থাকে, রমজানেও এরকম দামটি থাকবে। এটাকে সাথে নিয়ে আমরা ইতোমধ্যে বড় বড় যে ব্র্যান্ডের যে প্যাকেটজাত বা বোতলজাত যে তেলের যে ইগুলো আছে, ডিলারগুলো আছে, তাদের সাথে আমি তাদের স্থানে গিয়েছি এবং তাদের গত 3 মাসের হিসাবও আমরা নিয়েছি। তাদের কাছে, আমাদের কাছে এখনও মনে হচ্ছে যে গত মাস এবং তার আগের মাস এবং এই মাস, এই 3 মাসের যে সরবরাহ, তারা যদি কোম্পানির সাথে যোগাযোগ করেন এবং আমি আশা করি তারা যদি সরবরাহ ব্যবস্থাটা অব্যাহত রাখেন, তাহলে আমাদের তেলের ঘাটতির কোনো সম্ভাবনা নাই। গত মাসেও যেই ধরনের সংখ্যা আমরা দেখেছি সেরকম সংখ্যা আমরা এই মাসেও এক্সপেক্ট করছি, তার থেকে একটু বেশি এক্সপেক্ট করছি। আর হচ্ছে ভোজ্য তেলের একটি বিষয় আছে। ভোজ্য তেলের যে সয়াবিন তেলের যে দামটি সেটি অত্যন্ত বেশি, এটি আমরা দেখেছি 193 টাকা খোলা বাজারে পাইকারি বিক্রি হচ্ছে।
পাশাপাশি আমরা দেখেছি যে এছাড়াও কিছু পাম অয়েল এবং সুপার নামে আরও একটি তেল বিক্রি হয়, সেই তেলটির দাম অপেক্ষাকৃত কম, সেই তেলটির সরবরাহ আছে, তবে সয়াবিন তেলের সরবরাহটি কম, খোলা যেটি। তবে আমাদের বোতলজাত তেল যে সেটি আমাদের ডিলাররা জানিয়েছেন, তাদের যে চাহিদা দিয়েছেন সেই চাহিদা মোতাবেক তারা তেলগুলো পাবেন, এরকম আশা তারা আমাদেরকে জানিয়েছেন। কোনো অসুবিধা হলে আমরা সরাসরি সরকারের দৃষ্টি আকর্ষণ করব।